হ্যালো বন্ধুগণ, আমি Pankaj Shah, science and education একটা ইউটিউব চ্যানেল খুলেছি। এখন ইউটিউব চ্যানেলটার মধ্যে শুধু পড়াশোনার ব্যাপারও না, আমি মাঝে মাঝে ট্রাভেল সংক্রান্ত ব্যাপারও আপলোড করছি। কিছু শর্টস ভিডিও আমি আপলোড করেছি। এখন গত এপ্রিল মাসে আমি গেছিলাম হচ্ছে তিনচুলে। সেটা কিভাবে ঘুরলাম সেটা নিয়ে আপনাদের আমি জানাতে চাইছি একটু বিস্তারিতভাবে, একটু ধৈর্য ধরে শুনবেন। অনেকে জানতে চেয়েছে আজ আমি কীভাবে তিনচুলেটা ভ্রমণ করলাম, তার জন্য আপলোড করছি। এখন প্রথমে কথা হচ্ছিল যে এই IRCTC অ্যাপে 4 মাসের টিকিটের বন্দোবস্ত হচ্ছিল 4 মাস আগে, কিন্তু 2 মাস হয়ে যাওয়ার পরে টিকিট পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না, এসব আমি শুনছিলাম। তো হঠাৎ এমনি একদিন দেখলাম, দেখি তো IRCTC app খুলে দেখতে গেলাম যে NJP অবধি টিকিট পাওয়া যাচ্ছে কি না 2 মাসের মধ্যে। তো আমি NJPর জন্য খুঁজতে গিয়ে 7ই এপ্রিল দেখলাম, আমি ফেব্রুয়ারি মাস নাগাদ টিকিটটা খুঁজছিলাম। তা 7ই এপ্রিলে আমি দেখলাম যে পদাতিক এক্সপ্রেসে মোটে 4টে টিকিট আছে। তো আমরা ফ্যামিলিতে দুজন আছি, তা আমার IRCTC অ্যাপে মাস্টার লিস্ট করাও আছে, আরও 2-3 জনের, মোট 5 জনের 6 জনের করা আছে। তা আমি দেখতে চাইছিলাম যে টিকিটটা কাটা যায় কিনা ওই 4 জনের মধ্যে থেকে, আমার ভাগ্যে শিখে ছেড়ে কিনা, না শিখে ভাগ্য ছেড়ে কিনা, বা এইরকম একটা ব্যাপার। তো যাক, আমি টিকিটটা কিন্তু আমার কাটা হয়ে গেল। তা কাটা হয়ে যাওয়ার পরে এইবার তিনচুলে আমি কি, মানে তিনচুলের কথা তো মাথায় আসেনি। তা আমি দার্জিলিং গত সেপ্টেম্বরে ঘুরে এসেছিলাম, তা দার্জিলিং আমার খুব ভালো লেগেছিলো। সেই জন্য আমি চাইছিলাম যে দার্জিলিং নর্থ বেঙ্গলেই কোথাও একটা জায়গায় ঘুরবো। তা দার্জিলিং যেহেতু একটা শহর ছিল, প্রথমে ভেবেছিলাম কালিম্পং যাব। তো কালিম্পংটা হচ্ছে ওটাও একটা শহর, তো শহরের পরে শহর ঘুরবো পাহাড়ি, তা না করে একটা ভিলেজ টাইপের জায়গায় যেতে চাইছিলাম। তো আমি ইউটিউবে অনেক ভিডিও টিডিও দেখছিলাম, খোঁজখবর নিচ্ছিলাম। তা নিতে নিতে দেখলাম যে আমার মাথায় একটা দাওয়াই পানি আসছিল। তারপরে এইসব খোঁজখবর করতে করতে দেখলাম যে তিনচুলে একটা জায়গা আছে, অনেকেই সেটা রেকমেন্ড করছে, শান্ত নিরিবিলি, ওখানে গুম্বাধারা পয়েন্ট, ভিউ পয়েন্ট আছে। তো আমি তো ওখান থেকে ভিডিও দেখতে দেখতে একটা হোটেলের নাম্বার পেলাম। তো সেই নাম্বারে আমি মানে টিকিটটা যেদিন কেটেছি সেই দিন বিকেলের দিকে ফোন করেছিলাম, যে ওনার হোমস্টেতে, মানে ওনার গুম্বাধারা হোমস্টেতে থাকার জায়গা অ্যাভেলেবেল কিনা 8ই এপ্রিল থেকে। তা উনি বললো যে গুম্বাধারায় আছে, ওটা 1500 টাকা করে পার হেড পার নাইট। আরেকটা আছে পাইন নেস্ট হোমস্টে, হ্যাঁ, ওটা তিনচুলেতেই, আরেকটু নিরিবিলি জায়গায়, একটা পাইন ফরেস্টের মধ্যে। হ্যাঁ, আর বললো যে আপনি যেহেতু দুজন যাবেন, একটু বয়স্ক আপনারা আছেন, তো নিরিবিলিতে থাকতে চাইলে ওই হোমস্টেটা যেতে পারেন। এবং রেটও কম ছিল, 1200 টাকা পার হেড পার নাইট। আমি বললাম ঠিক আছে, আপনার কথাটা আমি খেয়াল রাখবো। আমি এখন ফেরার টিকিট তো কাটিনি, ফেরার টিকিটটা কাটা হয়ে গেলে তাহলে আপনাকে আমি বুকিং করব। যাই হোক, এবার পরের দিন আমি টাইম নিয়ে নিলাম একদিন। তা পরের দিন আমি আবার 8টায় বসে গেলাম IRCTC, তখন 8টায় ওই ফেরার টিকিট কাটার জন্য। তো ফেরার টিকিট দার্জিলিং মেলে হয়ে গেল, তো খুবই ভালো কথা। আমি তখন ওনাকে বললাম যে আমরা যাব এবং 8-9 তারিখ থাকবো, 10 তারিখ রিটার্ন করব, হ্যাঁ, তো আপনি বুকিং করে নিন। তা উনি ওই টোটাল আমাদের দুজনের দু রাতের জন্য 4800 টাকা, 1200 টাকা পার হেড, 1200 ইন্টু 4 হয়ে গেল 4800। এবার অ্যাডভান্স কত লাগবে? আমি বললো 2000 টাকা। তা আমি 2000 টাকা পেমেন্ট করে দিলাম। উনি আমাকে হোয়াটসঅ্যাপে রিসিপ্ট পাঠিয়ে দিল। উনি ভদ্রলোকের নাম শুভাশিস ব্যানার্জি। আপনারা কমেন্ট সেকশানে ওনার নাম্বার জানতে চাইলে আমি নাম্বার দিয়ে দেবো। এই হয়ে গেল মোটামুটি। এবার তো 2 মাসে প্রায় 1.5 পৌনে 2 মাস বা 2 মাসের মতন অপেক্ষা। তা আমি এখন ভাবছিলাম যে কি করে ওইখানে পৌঁছাবো বা ওইখানে কীভাবে সাইট সিন করব। তা এখন বিভিন্নভাবে দেখতে দেখতে মাঝখানে ওনাকে ফোনও করেছিলাম যে কী অপশন আছে যাওয়ার। বললো গাড়ি আমরা পাঠিয়ে দিতে পারবো, হ্যাঁ গাড়িতে করে চলে আসবেন, যা রেট হবে দেবেন। আর আমি বললাম যে শেয়ারে যাওয়া যায় না, আমি একটু কম পয়সায় তো ভাবছিলাম, হ্যাঁ তো শেয়ারে উনি বললেন দেখুন যে শেয়ারে কি করা যায়। আমি ততদিনে একটু ভিডিও টিডিও দেখে দেখলাম বিশাল সিনেমার ওখান থেকে তিনচুলের গাড়ি ছাড়ে, তিনচুলে না তাকদা বাজার অবধি গাড়ি ছাড়ে, সেটা সকাল 8টার মধ্যে। তো এখন আমার পদাতিক গাড়ি পৌঁছাবে হচ্ছে দার্জিলিংয়ে 9:30টায়। এবার আমাকে তাহলে তৎকাল টিকিট কাটতে হয় আবার। তা তৎকালের যা অবস্থা, টিকিট পাবো কি পাবো না কোনো ঠিক নেই। তা যাই হোক, 7 তারিখের আগে 2-3 দিন আগে আমি ওনাকেই আবার ফোন করে বললাম যে গাড়ি আপনি পাঠিয়ে দিন, আপনার যদি ড্রাইভার থাকে তো কীরকম কী লাগবে। আমরা যাওয়ার দিন সাইট সিন করতে করতেই যাবো, আর মাঝের দিনটা আমরা রেস্ট নেব, আর পরের দিনটা আমরা ফেরার দিন দেখতে দেখতে ফিরবো, তো এতে কত লাগবে। তা উনি ড্রাইভারের সঙ্গে কথা বলে উনি বলল 6800 টাকা। এক্ষেত্রেও উনি বলল 2000 টাকা অ্যাডভান্স করে দিতে। তা আমি দেখলাম এছাড়া আর অপশান নেই, তো 2000 টাকা করে দিলাম, অ্যাডভান্স করে দেওয়া হলো। এইবার যে ছেলেটি ড্রাইভার ছেলেটি ছিল তার নাম দীপেশ সেরিং, ঠিক আছে, ওরও ফোন নাম্বার আছে। ছেলেটি খুবই ভালো, হ্যাঁ, অল্প বয়স, ও ভালোই ড্রাইভিং করে আমাদের খুব ভালোভাবেই দেখিয়েছে। হ্যাঁ, কিন্তু ফেরার দিনটা একটু সমস্যা হয়ে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে লামাহাটা ইকো পার্কের একদম টপ পয়েন্টে যাওয়াটা আমাদের সম্ভব হয়নি। আর ওকে কিছুটা দেখেছি আমরা, আর ওই লাভার্স পয়েন্ট, তারপরে আরও যেগুলো আছে সেগুলো আমরা দেখেছি, ঠিক আছে, পেশক টি গার্ডেন, আর হচ্ছে আপনার যেটা দেখার দেখেছি। এবার ও যাওয়ার দিন আমাদের যেহেতু একটাই ভিউ পয়েন্ট দেখিয়েছিল, কারণ ওর আরেকটা বুকিংও নিয়ে নিয়েছিল, আমরা ওকে কোঅপারেট করেছিলাম। ও বললো মাঝের দিনে আপনাদের তো দেখানোর কথা ছিল না, তো আমরা দেখিয়ে দেবো মাঝের দিন আমি। তা মাঝের দিনে ও যাওয়ার দিনের যে তিনটে পয়েন্টের মধ্যে একটা দেখিয়েছিল, সেটা হচ্ছে তিস্তা ভ্যালি টি গার্ডেন। আর মাঝের দিনটায় ও এসে আমরা যেটা বসে থাকতাম হোমস্টেতে, সেখানের দিনে ও দেখিয়ে দিল তাকদা অর্কিড সেন্টার, আর হচ্ছে আরেকটা পয়েন্ট দেখিয়ে দিল হচ্ছে তাকদা অর্কিড সেন্টার, আর হচ্ছে রংলিয়ার টি গার্ডেন। আচ্ছা, এরপরে ওই মানে ভ্রমণের কিছু ভিডিও আমি সঙ্গে দিচ্ছি, আপনারা এনজয় করুন, হ্যাঁ, পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, ঠিক আছে, হ্যাঁ, এবং অন্যকে বলবেন সাবস্ক্রাইব করতে, ঠিক আছে। আমার গিন্নি বলে দিল যে কমেন্ট করার কথাও, হ্যাঁ, কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। রাখ জন্য আমি একটু অ্যাড করছি ভিডিওতে যে ওই 1200 টাকা পার হেড পার নাইট যেটা ছিল তার মধ্যে খাওয়া দাওয়া ইনক্লুডেড, এবং ওই হোমস্টের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো ছিল। হ্যাঁ, ব্রেকফাস্ট, চা, সকালবেলা চা, তারপরে দুপুরে লাঞ্চ, সন্ধেবেলায় চা পকোড়া, রাত্রিবেলায় ডিনার। হ্যাঁ, দুদিনের আমাদের যে খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। সুতরাং আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের আগাম অভিনন্দন জানিয়ে রাখলাম, ধন্যবাদ, এবং পাশে থাকার জন্য আবার thank you.
কি ভিডিও করছে?
করছি, কারণ ওই ইসে দেবো আর কি,
ফেসবুকে,
ফেসবুকে না,
গ্রুপে তোমাদের?
না ইউটিউবে
ও,
কাকদা অর্কিড সেন্টার বলে দিয়ে দেবো। ওইদিকে আর ঢুকতে দেয়নি।
ওখানে ওই কালারটা হলুদ সাদা, আর এখানটায় দেখো এই কালারটা দেখো,
হুম,
কোনটা ছেড়ে কোনটা কি?
রংলিয়ত tea garden,
রংলিয়ে
tea garden.
Pine
না না, পাইন নেস্ট ফরেস্ট, পাইন tree আছে, নেস্ট আচ্ছা, আমরা কি কি
পাইন পরিষেবা খুবই ভালো,
সার্ভিস খুব ভালো, এটা আমরা পাইন নেস্ট, আচ্ছা, পাইন নেস্ট হোমস্টের আমরা এসে দাঁড়িয়ে আছি বাইরের বারান্দায়, টেরেসে।
পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন।
রাতের বেলা ভিউটা দেখাতে পারছি না, পাইন নেস্ট ফরেস্ট আছে। ওই দূরে রাতের কালিম্পংয়ের দেখা যাচ্ছে, বাইরে দিকে সিকিম ব্যালকনি আছে। আচ্ছা, ভিতরে আমি নিয়ে যাচ্ছি রুমটা দেখাতে। একটি বেডে আমরা দুজন ছিলাম, ডাবল বেডরুম, ডাবল দুটো বেড আছে, দুজন দুজন চারজন ইজিলি থাকা যাবে, বড় মানুষ। টেবিল, আয়না, টয়লেট, দুটো জানলা, ঠিক আছে, দরজা জানলা খুললেও ভিউ পাওয়া যায়। টয়লেটটা দেখুন,
পরিষ্কার
গিজার আছে, ঠিক আছে। এই প্রপার্টির লিজ ওনার যে আছে শুভাশিস ব্যানার্জি, তার ফোন নাম্বার আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনারা সেখানে যোগাযোগ করে বুকিং করতে পারবেন।
ড্রাইভার দীপেশ
ড্রাইভার আছে দীপেশ,
খুব ভালো।
ওয়েবসাইটে পেয়ে যাবেন Tinchuley tour and travel, ওখানে ওর ফোন নাম্বার আছে, আমিও ফোন নাম্বার দিয়ে দেবো ওখানে। খুব ভালো ছেলে, সুন্দর করে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছে সব কিছু। শিলিগুড়ি থেকে, এই জলপাইগুড়ি থেকে নিয়ে এসছে।
নিউ জলপাইগুড়ি থেকে এনজেপি থেকে নিয়ে এসে আবার এনজেপিতে আমাদের ছেড়ে দেবে।
তারপরে আবার এনজিতে ড্রপ করবে কালকে, মাঝখানে আজকে আবার সাইট সিন করিয়েছে, কালকেও সাইট সিন করাতে করাতে নিয়ে যাবে। তো আপনারা এই হোমস্টে বুক করতে পারেন, খুব নিরিবিলি এবং সুন্দর। ওকে।